আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই নবীগণের ওয়ারিস। সেই হিসাবে আলেমরা দিনী কাজ করবে, দিনী কাজের আঞ্জাম দিবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু তারা যখন তাদের দায়িত্ব কর্তব্য ভুলে দুনিয়াবি স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে অপরাজনীতির সাথে জড়িয়ে সেই রাজনীতিকে রাষ্ট্রীয় ক্ষমতার শীর্ষে বসাতে চায়, তখন সেই আলেমদের মুখ থেকে মিথ্যা বৈকি সত্য কি করে আশা করা যায়?
আফগানিস্তান আজকে পৃথিবীর 3 নাম্বার দেশ অর্থনৈতিক দিক থেকে। কয় নাম্বার?
অথচ বাস্তবতা হলো, অর্থনীতির দিক থেকে তালিকায় প্রথম যে 10টি দেশের নাম রয়েছে তার মধ্যে আফগানিস্তানের নাম নেই।
এই 3 বছর আগে আমরা তাদেরকে ভিক্ষা দিয়েছি, এই আফগানকে।
দর্শক, তিনি আমাদের সকলের কাছে একজন অতি পরিচিত আলেম। তিনি বলেছেন আফগানিস্তানকে নাকি বাংলাদেশ ভিক্ষা দিয়েছেন, কিন্তু এমন কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। তবে অতি সম্প্রতি আফগানিস্তানে ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হলে সেখানে বাংলাদেশ থেকে ত্রাণ সহযোগিতা দেওয়া হয়েছে। ত্রাণ সহযোগিতা করা আর ভিক্ষা দেওয়া এক জিনিস নয়।
তালেবান জামাত ইসলামের আরেকটা ভার্সন এটা। ওদের নেতা আল্লামা মওদুদী।
তিনি বললেন আফগানিস্তানের ক্ষমতায় যারা, অর্থাৎ তালেবানরা, তাদের নেতা নাকি মওদুদি। কিন্তু বাস্তবতা হলো তালেবানরা রাষ্ট্রীয়ভাবে মওদুদির লেখা বই নিষিদ্ধ করেছেন। যদি তিনি তাদের নেতা হন তাহলে তার লেখা বই কেন তালেবানরা নিষিদ্ধ করলো?